প্রস্রাবের রাস্তায় একটা লালার মতো আঠালো পদার্থ বের হয়। এর কারণে কি হয়, ক্ষুধামন্দা, হাত পায়ে জ্বালা পোড়া, মুখে পানি আসা, অগ্নিমন্দা বা পড়াশোনা মনে থাকে না। এই ক্ষেত্রে আপনি কি করবেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, উঠতি বয়সে বা যৌবনকালে কু অভ্যাস অর্থাৎ মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তো এখন কি হয়, আপনি ঘুমালেই কি স্বপ্নদোষ হয় বা ক্ষরণ হয়, অর্থাৎ প্রস্রাবের সাথে প্রস্রাবের রাস্তায় একটা লালার মতো আঠালো পদার্থ বের হয়। এর কারণে কি হয়, ক্ষুধামন্দা, হাত পায়ে জ্বালা পোড়া, মুখে পানি আসা, অগ্নিমন্দা বা পড়াশোনা মনে থাকে না। এই ক্ষেত্রে আপনি কি করবেন? তো বন্ধুরা, এই ক্ষেত্রে আপনি একেবারে ঘরোয়াভাবে একদম সহজ উপায়ে একদম এর সমাধান পাবেন। তো বন্ধুরা, এই সমাধান জানার আগে আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন লাইক দিয়ে আমার সাথেই থাকেন, এই ভিডিওর উপরে ফলো বাটনে ক্লিক করে আমার সাথেই থাকবেন। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক এই সমস্যা দূর করার জন্য আমাদের ঘরোয়া উপায় কি। তো বন্ধুরা, এই গাছটি হয়তো সবাই চেনেন। এই গাছটির নাম হচ্ছিল কলমি শাক। যারা মাস্টারবেশন বা হস্তমৈথুনের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হয়েছেন, প্রস্রাবের সাথে বা প্রস্রাবের আগে পরে লালার মতো একটা পদার্থ বের হয় বা ঘুমানো ঘুমালেই ঘুমানোর সাথে সাথেই আপনি স্বপ্নদোষ হয় বা আপনার প্রস্রাবের রাস্তায় লালার মতো আঠালো পদার্থ বের হওয়ার কারণে এখন কি শরীরটা দুর্বল হয়ে পড়তেছে, শরীরে শক্তি পান না, পড়াশোনা মনে থাকে না, হাত পা জ্বালা পড়া হচ্ছে, শরীরটা আস্তে আস্তে চিকন হয়ে যাচ্ছে। এই ক্ষেত্রে কি করবেন, এই কলমি শাকের রস নেবেন দুই চা চামচ পরিমাণ, আর এর সাথে অশ্বগন্ধার গুঁড়ো নেবেন দেড় গ্রাম, আর অল্প একটু বা এক কাপ পরিমাণ দুধের সাথে মিশিয়ে সকালে অথবা বিকালে যে কোনো একবার কিছুদিন খেলে আপনার এই সমস্যাগুলো দূর হয়ে যাবে এবং আপনার বীর্য যে রাখার অন্ডকোষের যে আমরা আমরা যাকে টেস্টিস বা অন্ডকোষ বলি, এই বীর্যের ধারণ ক্ষমতাও বেড়ে যাবে। তো বন্ধুরা, আমাদের অঞ্চলে এই গাছটিকে কলমি শাক নামে চেনে, তবে অঞ্চল ভেদে এক এক অঞ্চলে এক এক নামে এই কলমি শাককে নামে এক এক নামে ডাকা হয়। তো যারা এই ভিডিওটি দেখছেন, আপনার অঞ্চলে এই কলমি শাককে কি নামে চেনে যদি কমেন্টে একটু লিখে দেন, তাহলে আপনার অঞ্চলের মানুষ বিশাল উপকার হবে। তবে কমেন্ট করুন, আর যদি স্বপ্নদোষের কারণে বা আপনার মাস্টারবেশনের কারণে আপনার উপরোক্ত যে সমস্যাগুলো বললাম এই সমস্যাগুলো হয়, তাহলে কাল বিলম্ব না করে প্রতিনিয়ত ওষুধ না খেয়ে আপনি দুই চা চামচ পরিমাণ কলমি শাকের রস, দেড় গ্রাম পরিমাণ অশ্বগন্ধার চূর্ণ, এক কাপ পরিমাণ দুধ একত্রে মিশিয়ে প্রতিদিন রাত্রিতে শোয়ার সময় কিছুদিন খেলে আপনার এই সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।